হরে কৃষ্ণ। একটা কথা হচ্ছে, দেখেন, এই যে তুলসী দিচ্ছি, এটা যদি বাস্তবিক আপনাদের মন, আপনাদের ধ্যান, আপনাদের ভাবনা যদি বাস্তবিক নরসিংহদেব চরণে থাকে, তাহলে সবার কোনো গ্রহ দোষ বলতে তো প্রত্যেকের গ্রহের কোনো না কোনো দোষ থাকে না, কোনো গ্রহ দোষ থাকবে না। তার কারণটা হচ্ছে, আমি একটা উদাহরণ দিয়ে বলি, আমরা বাড়িতে কোনো গ্রহ পূজার জন্য কি কার পূজা করি? শনিদেবের পূজা করি। শনিদেব কার স্তুতি করে? শনিদেব কার স্তুতি বন্দনা করছে জানেন? বারাহপুরাণে স্বয়ং নরসিংহদেবের। তো সেই জন্য স্বয়ং যেখানে শনিদেব পর্যন্ত নরসিংহদেবের স্তুতি করে, বন্দনা করেন, তাহলে আমরা যদি সঠিক মনে প্রাণে একনিষ্ঠভাবে এই যে তুলসী দান করা হচ্ছে, এবং পরে আপনাদের জন্য অবশ্যই দান করা হবে, আমাদের যথেষ্ট তুলসী আছে। তো তুলসী দান করার পরিপ্রেক্ষিতে যদি আপনাদের নিশ্চয় এবং একাগ্রতা থাকে, তাহলে আপনাদের সমস্ত যত গ্রহ দোষ আছে সমস্ত গ্রহ দোষ কাটিয়ে যাবে। তো সেজন্য আমি সকলের চরণে বিনতিভাবে অনুরোধ করবো, যতক্ষণ পর্যন্ত আমরা মন্ত্র উচ্চারণ করব এবং তুলসী দান করব, ততক্ষণ পর্যন্ত অন্তত পক্ষে ভগবান নৃসিংহদেব চরণে আপনাদের ধ্যান, ভাবনা, দৃষ্টি থাকা চাই। যদি রাখতে পারেন তাহলে নিজের উপকার, আর রাখতে না পারলে আর কি করবো। হরে কৃষ্ণ। জয় নৃসিংহ।
জয় নৃসিংহ শ্রী নৃসিংহ শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ। উগ্রং বীরং মহাবিষ্ণু জ্বলন্তং সর্বতোমুখং নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যু নমাম্যহং। শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ। প্রহ্লাদ দেশ জয় পদ্ম মুখ পদ্মবৃঙ্গম।